बुद्धं शरणं गच्छामि। धम्मं शरणं गच्छामि। सङ्घं शरणं गच्छामि।
হ্যালো বন্ধুরা, আমি সুদীপ্ত আর আমার চ্যানেল roaming feet আপনাদের স্বাগত। কালকের পর্বে আমি তুলে ধরেছি বন্দে ভারত এক্সপ্রেস করে কিভাবে হাওড়া থেকে বোধগয়া আসলাম। আর আজকে আজকের পর্বে আমি তুলে ধরবো সারা বোধগয়ার ভ্রমণটা, সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত পুরো বোধগয়া ভ্রমণের ডেসক্রিপশন আমি আপনাদের কাছে তুলে ধরবো। চলুন তাহলে শুরু করা যাক। সবার প্রথমে আমরা চলে এসেছি maha bodhi temple।
Mahabodhi মন্দির এটি একটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান।
সুপ্রভাত বন্ধুরা, আজকে বোধগয়া ভ্রমণের প্রথম দিনে আমরা চলে এসেছি মহাবোধি মন্দিরে। এখানেই গৌতম বুদ্ধ নির্বাণ লাভ করেছিল এবং সিদ্ধার্থ থেকে হয়ে উঠেছিল গৌতম বুদ্ধ। এখানে তিনি সাত সপ্তাহ নির্বাণ লাভের পর অতিক্রমণ করেন এবং এখানেই রয়েছে সেই বোধিবৃক্ষ যার তলায় তিনি নির্বাণ লাভ করেছিলেন। কিন্তু অন্যান্য মন্দিরের মতো এখানেও ক্যামেরা নিয়ে যাওয়ার নিষেধ আছে, ফলে আমি ভেতরের চিত্র আপনাদের সামনে তুলে ধরতে পারবো না। তবে হ্যাঁ, একটা অপশন আছে এখানে স্টিল ক্যামেরা আর ভিডিও ক্যামেরা নিয়ে যাওয়ার, যেটা একশো টাকা ও তিনশো টাকার বিনিময়ে আপনি নিয়ে যেতে পারবেন। বাট আমার কাছে সেই প্রভিশন ছিল না, ফলে এখানেই আমাকে শেষ করতে হচ্ছে। তবুও এই মন্দিরের ভেতরের চিত্র আমি তুলে ধরার চেষ্টা করব আমাদের ভান্তের সহযোগিতায়। আমার পেছনে যে মহাবোধি টেম্পলটি দেখতে পাচ্ছেন তার উচ্চতা প্রায় একশো আশি ফুট এবং ওপরে যে চূড়াটি সেটা প্রায় দুশো নিরানব্বই কেজি সোনা দ্বারা নির্মিত।
শত শত ভক্ত মন্দির প্রাঙ্গণে দিবানিশি প্রার্থনা করে চলেছে। আমি ভোর চারটে এসেও দেখেছি, আবার রাত আটটাতেও লক্ষ লক্ষ ভক্তের সমাগম মন্দির প্রান্তে, কিন্তু সদা নিস্তব্ধতা বিরাজ করে। পুজোর ব্যাপারেও কোনো আড়ম্বরতা নেই, কেবলমাত্র সামান্য ফুলই বুদ্ধের চরণে উৎসর্গ করা হয়।
আমার এর পরের গন্তব্য আশি ফুট বুদ্ধমূর্তি দর্শন।
এই রাস্তার মুখ থেকেই হেঁটে চার পাঁচ মিনিট লাগবে আশি ফুটের বৌদ্ধ মূর্তি দর্শন করতে। চলুন তাহলে এই দিকটায় যাওয়া যাক এবারে।
জাপানের দাইজকীয় সম্প্রদায়ের দ্বারা এখানে এই মহান বুদ্ধ মূর্তিটি স্থাপন করা হয়েছে। মূর্তিটিতে ভগবান বুদ্ধকে একটি পদ্মফুলের ধ্যানের মোডে চিত্রিত করা হয়েছে। শুধু বুদ্ধদেব নন, তার দশজন শিষ্যের মূর্তিও এই প্রাঙ্গণে শোভা পাচ্ছে।
দেখতে পাচ্ছেন আমার পেছনে যে বৌদ্ধ মূর্তিটি রয়েছে, এটির উচ্চতা আশি ফুট। এটা আঠেরোই নভেম্বর উনিশশো উননব্বই সালে প্রতিষ্ঠা করা হয়েছিল। তখন চোদ্দতম দালাই লামা এটার উদ্বোধন করেছিল। এটা করতে সময় লেগেছিল প্রায় সাত বছর। এখানে এটাকে লোকালে আশি ফুট বুদ্ধমূর্তি নামেও এটা পরিচিত।
এরপর চলে এলাম বাংলাদেশ মনাস্ট্রিতে, অর্থাৎ আমরা এবার এখানেই উঠেছি। খুব সুন্দর পরিবেশটা। ও আর একটা গর্বের বিষয় হলো এখানে ডক্টর কল্যাণপ্রিয় ভান্তের সহচর্য পাওয়া। তার দৌলতেই উপস্থিত থাকতে পারলাম এইরকম একটা মুহূর্তের।
একটা সত্যি মানে সুন্দর মুহূর্ত পেয়ে গেলাম। এখানে আমি যেই বাংলাদেশ টেম্পেলে আছি, এখানে সারা বিশ্ব থেকে যারা মানে ভান্তেরা আছেন এখানে সমবেত হয়েছেন। তাদের যে একটা মিটিং চলছে সেমিনার হলে, সবার সঙ্গে আলাপ হলো এখানে। সত্যি মানে না বলে বোঝানো যাবে না কি অপূর্ব একটা মুহূর্ত মানে উপভোগ করলাম এখানে। এই চীন, নেপাল, জাপান, সারা বিশ্ব থেকে এখানে সবাই এসছে, সম্প্রদায়ের মানুষেরা তারা সমবেত হয়েছেন।
সন্ধেবেলায় আবার পৌঁছে গেলাম মূল মন্দিরে।
এখন আমি দাঁড়িয়ে আছি মহাবোধি মন্দির বোধগয়াতে। এই মন্দিরের দর্শন করতে এসেছি আমরা এখন রাত্রির বেলায়।
সকালেই বলে রেখেছিলাম পরে আমি তুলে ধরব মন্দিরের ভেতরটা। নানা রঙের আলোর বিচ্ছুরণে মন্দিরটি হয়ে উঠেছে এখন আরও দৃষ্টিনন্দন। হ্যাঁ, সকালের তুলনায় রাতে কিন্তু এখন দর্শনার্থীর ভিড় অনেক হালকা।
আমি এখন দাঁড়িয়ে আছি বোধিবৃক্ষের সামনে। এই সেই বোধিবৃক্ষ যেখানে বসে বুদ্ধদেব জ্ঞান লাভ করেছিলেন।
বোধিবৃক্ষের তলায় রয়েছে সম্রাট অশোক দ্বারা নির্মিত বৌদ্ধের পাথরের পদচিহ্ন। এখানেই শয়ে শয়ে ভক্ত ঘন্টার পর ঘন্টা ধ্যানে মগ্নরত অবস্থায় বসে রয়েছে।
সকালবেলা অভ্যাস মতো বেরিয়ে পড়লাম। আমার গন্তব্য সুজাতা গ্রাম। সুজাতা গ্রামটা ঘোরা হয়নি, আজকে সকালবেলা এই সময় পেলাম, চলে এস যাচ্ছি সুজাতা গ্রামে। আমি এখন দাঁড়িয়ে আছি নীলাঞ্জনা নদীর ওপরের পুলের ওপর। এখান থেকে নীলাঞ্জনা নদীটা দেখা যাচ্ছে। এটা ক্রস করেই সুজাতা গ্রামে যেতে হবে। খুব সুন্দর একটা পরিবেশ, সকালবেলায় সবে সূর্য উঠছে।
খুব সুন্দর স্বর্গীয় একটা পরিবেশকে সাক্ষী রেখে নীলাঞ্জনা, যার অপর নাম হলো ফল্গু, অতিক্রম করে এগিয়ে চললাম। এই ফল্গু নদীর ঘাটেই গয়াতে পিতৃপুরুষের আত্মার উদ্দেশ্যে পিণ্ডদান করা হয়। রামায়ণে গয়া ও ফল্গু শহরের উল্লেখ আছে, যেখানে বলা হয়েছে যে সীতা ফল্গু নদীকে অভিশাপ দিয়েছিলেন, সেই কারণেই ফল্গু তার জল হারিয়েছিল এবং নদীটি কেবল বালির টিলাগুলির একটি বিশাল স্তূপরূপে প্রসারিত হয়েছে। পৌঁছে গেলাম সুজাতা স্তূপের ভেতর।
এটি হলো সুজাতা স্তূপ। মূল মন্দির থেকে এটা প্রায় দুই কিলোমিটার দূরে অবস্থিত। এখানেই গৌতম বুদ্ধকে সুজাতা পায়েস নিবেদন করেছিল এবং গৌতম বুদ্ধ তার সাত বছরের তপস্যা ভঙ্গ করেছিল। তাই এই স্তূপটিকে সুজাতাকে উৎসর্গ করে সুজাতা স্তূপ বলা হয়।
খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে এই স্তূপটিকে। সামনে একটা বাগানও আছে, পরিবেশটাও খুব সুন্দর। সকালবেলায় খুবই একটা মনোরম পরিবেশ এখানটায়। কিছু লোক মানে জগিং বা মর্নিং ওয়াক করছে এখানে, হ্যাঁ, একটা আলাদা বেশ পরিবেশ এখানটায়। খুব সুন্দর গ্রাম্য একটা পরিবেশ, পেছনে চাষের ক্ষেত, এদিকে গাদা গাদা খড়ের ঢাই পড়ে রয়েছে। এর মধ্যে দিয়েই যেতে হবে সুজাতার মেন যে গৃহটা আছে সেখানে। হেঁটে আসলে এই একটা সুবিধা, প্রকৃতিকে উপভোগ করতে করতে যাওয়া যায়। এত সুন্দর গ্রাম্য পরিবেশ সত্যি ভাবাই যায় না। দেখুন এই আলের ওপর দিয়ে যাচ্ছে, এই পেছনে একদিকে ফুলকপি একদিকে বাঁধাকপি ফলে আছে। আলের ওপর দিয়ে আমাকে যেতে হচ্ছে। পৌঁছে গেছি সুজাতা টেম্পেলে। ক্ষেতের মধ্যে দিয়ে আমরা হেঁটে আসলাম, পাঁচ মিনিট মতো ডিস্টেন্স লাগলো। চলুন তাহলে যাওয়া যাক ভেতরে, দেখে নিই একবার সুজাতা টেম্পেলটা।
সুজাতা টেম্পল দেখে বেরিয়ে এলাম। এবারে আমাদের পরের গন্তব্য একশো ফুটের sleeping buddha. তারপরে আবার পেরিয়ে এলাম ফল্গু নদী। ফল্গু নদীর এপার থেকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের পথ পৌঁছে গেলাম sleeping buddha দেখতে। ভারতের মধ্যে প্রথম আর বিশ্বের চতুর্থতম sleeping buddha এটি। এই মুদ্রাটিকে বলা হয় মহাপরিনির্বাণ। এটি প্রায় একশো ফুট লম্বা আর উচ্চতা তিরিশ ফুট। দু হাজার উনিশ সালে এটিকে প্রতিষ্ঠা করা হয়। পরের পর্বে রয়েছে একটার পর একটা বোধগয়াতে মনেস্ট্রি দর্শন। জাপানিজ, থাই, চাইনিজ, টিবেটিয়ান এক সে বাড়কর এক মনেস্ট্রি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। नमस्ते, आदाब, सत श्री अकाल। फिर मिलेंगे चलते चलते।